জয় হিন্দ ভাইও, আবারও স্বাগতম জানাই আমার নতুন ভিডিওতে। আর একটা ভাই অনেক করে কমেন্ট করছিল যে দাদা Flat Foot কীভাবে চেক করা হয় এবং Flat Foot যদি থাকে তার সমস্যা কীভাবে সমাধান হবে। আর ভিডিওটা একদম আমি শর্ট করে বলবো এবং প্রথমে বলবো যে কীভাবে চেক করা হয়, আর যদি রিমেডিক্যাল পাই কীভাবে পাবো, আর যদি সত্যিকার প্রবলেম থাকে সেটার সমাধান কী, এবং লাস্ট আমি বলবো সিম্পল কি টিপস লাগিয়ে পাস করা যায়। চলো ভিডিওটা শুরু করা যাক। জয় হিন্দ। আবারও তোমার SSC যখন মেডিকেলে যাবে, মেডিকেলের সবথেকে গুরুত্বপূর্ণ পয়েন্টের মধ্যে একটা পয়েন্ট হচ্ছে যে তোমার Flat Foot, ঠিক আছে। ফ্ল্যাট ফুটটা সাধারণত চেক করা হয় কারণ তুমি যখন রানিং করবে, ঠিক আছে, আমাদের পায়ের মাঝখানে আর্চ থাকে, আর্চ you আকৃতির। ওই আর্চ যদি না থাকে তুমি হাই জাম্প, তারপরে বড় বড় জাম্প নিতে পারবে না, ঠিক আছে। যেটা ফৌজে একটা মানে জাম্প নিতে না পারাটা একটা আনফিটের মধ্যে পড়ে, ঠিক আছে। চলো এটা আমি তোমাদের ছবি দিয়ে দেখাবো, একটা নর্মাল আর একটা Flat Foot, সাইডে ছবি দেখতে পাবে। চলো এবারে বলি যে Flat Foot কীভাবে চেক করা হয়। প্রথমেই তোমার খালি চোখে তুমি বুঝতে পারবে তোমার Flat Foot আছে, ঠিক আছে। খালি চোখে যখন দেখবে যে আর্চ নেই বা ওখানে একটা গর্ত আকৃতির ইউ শেপের নেই, তার মানে ভাববে তোমার Flat Foot আছে। আর ফ্ল্যাট ফুটটা একদম কনফার্ম করার জন্য SSC GD মেডিকেলে কী করা হয়, প্রথমে তোমাকে একটা পাত্রে জল থাকবে, জলটাতে পা দিলে, পাটা দেওয়ার পরে সামনে বলবে একটা মানে তোমার বারান্দা বা নিচে যে জায়গা থাকে বা বালিও থাকে অনেক জায়গায়, বালিতে পা দিতে বলবে। তারপর বলবে এমনি বারান্দাতে পা দাও বা মেঝেতে পা দাও। সেক্ষেত্রে তোমার পায়ের যে ওই ইউ শেপটা যদি থাকে তাহলে সেক্ষেত্রে তোমার পা কিন্তু সমান পড়বে না, আর যদি না থাকে তাহলে কিন্তু একদম পা সমান পড়বে, ঠিক আছে। সেক্ষেত্রে তুমি ক্লিয়ারলি বোঝাই যাবে যে তোমার Flat Foot আছে। কিন্তু একটা কথা বলি যে SSC GD-র মেডিকেলে তোমাকে ডাইরেক্ট আনফিট করতে কেউ পারবে না, ঠিক আছে। ওদের নিয়মই আছে প্রথমে রিমেডিক্যাল তারপরে আনফিট, ঠিক আছে। এবারে বলি, আমি নিজে যেহেতু মেডিকেল দিয়েছি এবং আমিও অনেক ট্রেনিংসকে দেখেছি, অনেক রিক্রুটকে দেখেছি তারা কীভাবে পাস করেছিল। একজন ছেলের Flat Foot ছিল কিন্তু সে কিছু টেকনিক লাগিয়ে পাস করেছিল। প্রথমে বলি যে যদি সত্যিকারে থাকে এটা সমাধানটা কী। এর সমাধানটা হচ্ছে যে প্রথমে তোমাকে যে রানিং শু বা যে তুমি চপ্পল ব্যবহার করো বা যে তুমি কিটো ব্যবহার করো, ওতে তোমাকে সোল ব্যবহার করতে হবে। রানিং শুতে তুমি সোল ব্যবহার করতে হবে, ঠিক আছে, রানিং শু। এবং সোলের লিঙ্ক আমি দু চারটে দিয়ে রাখবো নিচে, ঠিক আছে। এবারে বলি যে চপ্পল, সেটাতে তুমি কী ব্যবহার, মানে যেটাকে বলি হাওয়াই, ওতে আমি কী করব যাতে আমার ফ্ল্যাট ফুটটা ঠিক হয়। ফার্স্ট অ্যাঙ্কলেট বলে একটা জিনিস পাওয়া যায়, অ্যাঙ্কলেট, ওর লিঙ্কও আমি দিয়ে দেবো, ওইটা প্রথমে পরবে। সেকেন্ডলি কী করতে হবে, তোমার হয়তো ধরো একটা চপ্পল আছে, ঠিক আছে, আমি সাইডে ভিডিও করেও দেখাবো। একটা চপ্পল আছে, এই চপ্পলটাতে তোমাকে ম্যানুয়ালি যারা দোকানে এ করে, মানে যারা দোকানে নিজে হাতে জুতো ঠিক করে বা জুতো বানায়, তাদের কাছে গিয়ে তোমাকে ম্যানুয়ালি you শেপের একটা কী বলবো শক্ত যে কোনো একটা চামড়া অংশ বসিয়ে রাখতে হবে, ঠিক আছে। সেক্ষেত্রে তুমি যখন চলবে, তোমার বারবার ওই you shape করার জন্য, ঠিক আছে, ওটা প্রতি স্টেপে তোমার একটা বাধা সৃষ্টি করবে, মানে একটা চাপ সৃষ্টি করবে, সেক্ষেত্রে তোমার ইউ শেপটা তৈরি হবে এবং এইভাবে সমাধান হয়। এবং থার্ডলি কি, থার্ডলি একটা গামছা বিছিয়ে নেবে, গামছা, ঠিক আছে। গামছা বিছানোর পরে গামছাটাকে পায়ের পাতার আগের ভাগ থেকে, আমি সাইডে ভিডিও দেবো, আগের ভাগ থেকে তুমি টানতে শুরু করবে, ঠিক আছে। আবার বিছিয়ে রাখবে, আবার টানবে, ঠিক আছে। এক্ষেত্রে তোমার কিন্তু ওই ইউ আকৃতিটা পায়ের মধ্যে তৈরি হবে। এবং লাস্ট কি বলবো, লাস্ট যেটা হচ্ছে যে তোমার একটা ছোট্ট বল নেবে, প্লাস্টিক বল বা রাবারের বলও পাওয়া যায়। বলটা এই আমি একটা সাইডে ছবি দেবো, বলটা পায়ের যেই জায়গাটাতে ইউ ভাগ থাকে সাধারণত ওই জায়গাতে দেবে, দিয়ে স্ক্রলিং করবে, আগে পিছে আগে পিছে, ওকে। এই এতগুলো পদ্ধতি বললাম, এই এতগুলো পদ্ধতির মাধ্যমে তোমার পা ঠিক হবে, ঠিক আছে। ফ্ল্যাট ফুট থেকে তোমার নর্মাল একটা যে ফিট পা হয় সেটা হবে। এইবারে বলি, এর পরেও যদি না হয় তাহলে আমি মেডিকেলে গিয়ে কি আমি আসবো, সেখানে তোমাকে টিপস লাগাতে হবে। এবং টিপসটা হচ্ছে যে কি, প্রথমে তোমার ফ্ল্যাট ফুট যদি ধরাই পড়ে, ঠিক আছে, ফ্ল্যাট ফুট ধরা পড়লো, তারপর তোমাকে রিমেডিকেল দেবে বা রিচেক হবে। রিমেডিকেল দেওয়ার আগে 2-3 বার চেক হয়, ঠিক আছে, আমার ক্ষেত্রে হয়েছিল, রিচেক দেবে। প্রথমে তোমাকে যখন চালাকি করতে হবে একটা কি, যে যখন তোমাকে জলে পা দেওয়াবে, জলে পা দেওয়ার পরে যখন মেঝেতে পা দেওয়া করাবে বা বালিতে পা দেওয়া করাবে, তখন কি করবে, জলে পা দিলে তারপরে যখন মেঝেতে পা দেবে, যে পায়ের যে চলার এ হয় তোমার, আমি সেটা দেখিয়ে দেবো। পায়ের যে চলবে তোমার যেই দিকটা ফ্ল্যাট ফুটের যে ওই ইউ ভাগটা নেই, ওর উল্টো দিকটা বেশি প্রেস করে চলবে, আর পুরো পা একদম বসাবে না, ঠিক আছে। এবং এমনভাবে অ্যাক্টিং করে চলবে যে যেই অ্যাক্টিংয়ে ওরা যেন না ধরতে পারে, ঠিক আছে, ওরা যেন না ধরতে পারে যে তুমি এইভাবে চলছো, ধরলে কিন্তু খুব খারাপ হয়ে যাবে। কিন্তু এইটুকু চালাকি করতে পারি যে আমি এবার তো আনফিট হয়েই যাব, আমার সব শেষ হয়ে যাবে, মানে আমার এই পরিশ্রম শেষ হয়ে যাবে, কিন্তু থোড়ি মানে কিছুটা চালাকি করে করে নেওয়াই যাক যদি জবটা হয়, ঠিক আছে। এবার আমি তোমাকে সেই চলাটাও দেখাবো ভিডিওতে সাইডে, ঠিক আছে। এইভাবে করেই মানে ছোটো ছোটো টিপস লাগিয়ে চালাকি করে তোমাকে যদি আনফিট হও তাহলে ফিট হয়েও তোমাকে জবটা নিতে হবে, ঠিক আছে। চলো, আর ইউটিউব চ্যানেলে আমার সবাই যেটা যার প্রবলেম, ঠিক আছে, সামনে মেডিকেল আছে, মাঠ আছে, তোমরা কমেন্ট করো, আমি অবশ্যই ভিডিও বানিয়ে দেবো। আর একটা কথা কি, তোমরা কেউ সাবস্ক্রাইব করছো না, ঠিক আছে, সাবস্ক্রাইব করো। আর কোনো সমস্যা হলে দেখো ইউটিউব চ্যানেলের ঠিক নিচে আমার ফেসবুক এবং ইনস্টার লিঙ্ক আছে, ওখানে গিয়ে তোমরা কমেন্ট করতে পারো, আমি অবশ্যই জবাব দেবো। জয় হিন্দ, জয় ভারত। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।